এটা হচ্ছে আমার সেই ড্রোন। এখন সেট আপ করব, কিভাবে কি সেট আপ করে আপনাদের সাথে share করব। এটা খুলতে হবে, এটা ব্যাটারি, এটা আগে কে খুলবেন না, কারণ এটা হচ্ছে গিম্বেল, এটা কিন্তু একটু টাচ লাগলে ভেঙে যাবে, যে কারণে আমি রেখে দিলাম ব্যাটারি ভরার পরে। এখন রিমোটটা রেডি করব। এ জয়স্টিক আছে দুইটা, দুই সাইডে দুইটা জয়স্টিক, এগুলো এক্সট্রা দেওয়া থাকে, কিন্তু যেন না হারায় ওইদিকে খেয়াল রাখবেন, কারণ হারাই গেলে কিন্তু এগুলো ওইভাবে কিনতে পারবেন না। এখন গিম্বেলের কাভারটা খুলে ফেলবো। ড্রোন অন হয়ে গেছে, এদিকে লাইট জ্বলছে, লাইন পাচ্ছে, এখনো লাইন আসেনি। এখন ফ্লাই হবে,
Take off. Home point updated.
এখন উড়ে যাবে আমার ড্রোন। সেই ভিউ। এখন দেখাবো ড্রোন কিভাবে নামানো হয়, তো দেখতে থাকুন।
Landing.
এই হচ্ছে আমার ড্রোন।